সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জয় বাংলা হয়ে যাওয়ার পথে।
হুম।
দর্শক, শুধু বাংলাদেশের ডোমেস্টিক পলিটিক্স না, রিজিওনাল পলিটিক্স নড়ে চড়ে বসেছে।
এক্স্যাক্টলি।
কান্নাকাটি শুরু হয়ে গেছে শুধু একটা ঘটনায়। কি সেই ঘটনা? গুম খুনের বিচার শুরু হয়েছে, পুরো রাজনীতি নড়ে চড়ে বসেছে।
ঠিক।
বিরাট বিরাট সুখবর আপনাদেরকে শোনাবো।
দেশের একটা বিশেষ আদালতের মাধ্যমে রাষ্ট্রের যাদের হাতে এই দেশের নিরাপত্তা নিয়োজিত তাদের ২৮ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সংখ্যা ১০০ ছাড়িয়ে যাবে, যারা কিনা বিভিন্ন সময় গুম, খুন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা হত্যার সাথে সম্পৃক্ত হয়ে অভিযুক্ত হয়েছেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ঠিক।
এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করে।
হুম। ঠিক।
মূল কথা, সবচেয়ে মূল জিস্ট পয়েন্ট, যে ভারত ধরা খেয়েছে। ভারতের মিডিয়াগুলো, বাংলাদেশের দালাল মিডিয়াগুলো কান্নাকাটি করছে। বিএনপি নড়ে চড়ে বসেছে। বিএনপি এখন আর ওইসব দায়টা নেবে না, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করছে।
ঠিক।
28 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তার মধ্যে 23 জন সেনা অফিসার সাবেক বর্তমান, 11 জন সার্ভিং রানিং,
রাইট।
তার মধ্যে কিছু পালাতক, অনেকেই দেশে আছেন। প্রথমে সুখবরটা দিই, যারা দেশে আছেন 22 তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করবে। অলরেডি প্রায় 14টা বাহিনী বা 14টা উইং এর সাথে সম্পর্কিত এই যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তারা এই 14টা উইং সবাই নড়েচড়ে বসেছে।
হ্যাঁ, ঠিক।
সবার কাছে মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে যে কেউ যেন পালাতে না পারে।
রাইট।
তা আমরা একটা তথ্য জানতে পেরেছি, যারা ক্যান্টনমেন্টে আছেন, ক্যান্টনমেন্টে একটা অংশ আছেন, তাদেরকে বলে দেওয়া হয়েছে ভুলেও যেন এরা ক্যান্টনমেন্টের বাইরে যেতে না পারে। অলরেডি তারা হাউস অ্যারেস্ট। তার মানে আসলে গ্রেপ্তার হবে কিনা, পালিয়ে যাবে কিনা, না, পালানোর সব রাস্তা বন্ধ।
ঠিক।
ক্যান্টনমেন্টে অমুক তমুক যে যেখানে আছে ওইখানেই হল্ট। মজা না? চমৎকার। ওয়াকার নিজেই করতে বাধ্য হয়েছে। ওইখানেই বাসার মধ্যে বসে আছে, যে কোনো সময় ধরে নিয়ে যাবে। চাকরি প্রায় শেষ।
এক্স্যাক্টলি।
এই ডিজিএফআই গুম করে ভারতের বাহিনীর হাতে তুলে দিয়েছে সালাউদ্দিন সহ আরো অনেককে। ভারতে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে ভিডিও বানানোর কারণে ইউটিউবারদের ধরে নিয়ে ভারতের হাতে তুলে দিত এই ডিজিএফআই।
কারেক্ট।
অতএব এটা রিজিওনাল ইম্প্যাক্ট আছে, এগুলো সব আসবে, ধরা পড়বে।
হুম।
গুম কমিশনের রিপোর্ট আছে আমাদের কাছে।
কারেক্ট।
ওয়াকার সাহেব, দিন গণনা শুরু করুন। তো দর্শক, আপনি ভারতের প্রতিক্রিয়া যদি দেখেন, এটা নিয়ে ভারতের গণমাধ্যমগুলো কিছু রিপোর্ট করেছে এবং ভারতের বিশেষজ্ঞরা এই অনেকে শ্রীরাধা দত্ত সম্ভবত কথা বলেছেন, অনেকে অনেক কথাবার্তা বলছেন।
ঠিক।
তাতে এক কথা যদি বলি, তাদের মধ্যে কান্নাকাটি, হতাশ, কিছু করার নেই।
হ্যাঁ, রাইট। হুম।
আওয়ামী লীগ আশ্চর্য, এটা কি ঘটলো?
দুদিন ধরে, এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন।
ঠিক।
তো সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে, কিন্তু আমি মনে করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত।
এক্সাক্টলি।
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর ঘোলাটে হতে না দিয়ে আপনারা জনগণের কাছে আসবেন এবং এই দেশের স্বাধীনতার জন্য কাজ করবেন। কোনো দল বা বিশেষ শক্তির হয়ে আপনারা কাজ করবেন না।
হ্যাঁ, রাইট।
আমরা সেনাবাহিনীর আর কোনো সদস্যের নতুন করে কোনো অপরাধে জড়িয়ে হাত করা দেখতে চাই না। যারা অপরাধী আছে তাদেরকে খুব ভালোই ভালোই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন।
হুম।
এটা নিয়ে কোনো ধরনের নয়ছয় করার, কোনো নাটক করার চেষ্টা করবেন না। সেই নাটক করলে কি হয় সেটা আপনারা দেখেছেন।
ঠিক।
আমরা সেখানে সেনা প্রধান, তারে তো একদম পুরো কিডনি টিডনি সব চেক করে যে ওর আওয়ামী লীগের কোনো কিছু আছে কিনা দেখে তারপরে তাকে দিয়েছে।
কারেক্ট।
সব জায়গায় হাসিনার নিয়োগ করা সবাইকে সরতে হবে, সেনা প্রধান থাকে কিভাবে? তার উচিত ছিল, মানে নৈতিকভাবে তার উচিত ছিল 6 তারিখে পদত্যাগ করা। সেনাবাহিনীকে এটা বোঝা উচিত যে সময় পাল্টায়।
হ্যাঁ, ঠিক।
1/11-এর সময় যদি ফখরুদ্দিন মঈনুদ্দিন একটু বুঝতো যে তাদের এই অবস্থা হবে, আজকে মঈনুদ্দিনকে কে জিজ্ঞেস করেন যে মঈনুদ্দিনকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা তুমি যদি জানতা এরকম হবে জীবনে করতা, ওর জীবনে কোনোদিন এই কাজ করতো না।
হুম।
সো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, সেনাবাহিনীতে যারা আছেন, আপনাদের উপরে আসলে যে হিল ট্র্যাক্টসে যেটা হচ্ছে এখন, এটা সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। ওইখানে নতুন করে কিসের শান্তি চুক্তি?
হুম, ঠিক।
শান্তি চুক্তি সেনাবাহিনী যেখানে যায় সেখানে শান্তি স্থাপন করে, আর শান্তি চুক্তি করা হয়েছে সেনাবাহিনীকে নিয়ে আসতে হবে সেখান থেকে। এটা কোন শান্তি চুক্তি? এটা ভারতের সাথে হাসিনার নিজস্ব চুক্তি, ক্ষমতায় থাকার চুক্তি।
রাইট।
এই চুক্তি বাতিল করতে হবে। আপনাদের সেনা ক্যাম্প, যেটা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অনেক অফিসাররা বলেছেন, অন্তত 250 নতুন ক্যাম্প সেখানে প্রতিস্থাপন করা দরকার, সেটা করেন, ওইখানকারই করেন, ওইটা আপনাদের।
ঠিক।